এসেছেন, তা আপনাদের কাছে নিবেদন রইল, কীর্তন চলাকালীন কেউ যদি গল্প করে, উনি পুণ্য সঞ্চয় করবার জন্য এসেছিলেন, উনি উল্টোটা নিয়ে যাবেন, পাপ সঞ্চয় করে বাড়ি যাবেন। এই জন্য কীর্তন যতক্ষণ চলবে শান্ত মনে শান্তিভাবে শুনবেন, সারাটা জীবন আপনার শান্তিতে কাটবে। সংসারে তো অশান্তি লেগেই আছে, শান্তির জায়গায় এসেও যদি কেউ কিচির মিচির করে, ভগবান বলে তোর ওখানেও কিচির মিচির, এখানেও কিচির মিচির, যা চিরকাল তোর ওই কিচির মিচিরেই কাটবে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, ভগবানের মন্দিরে কটা আপেল দিলেন, কটা লেবু দিলেন, ভগবান দেখে না, কারণ ভগবান তো খায় না। ভগবান শুধু দেখে যে তুমি তোমার মনটা আমাকে দিলে কিনা। ভগবান বললেন মান মানা ভাবা, তোমাকে যে সুন্দর মনটা দিলাম ওই মনটা তুমি আমাকে দাও। আজকে এত ভিড়ের মধ্যে কষ্ট করে অনেকে বসে আছেন, হাঁটু ব্যথা কোমর ব্যথা অনেকেরই হয়, কিন্তু কষ্ট করে কৃষ্ণ নাম শুনছেন, ডাক্তারের কাছে যাচ্ছেন চিকিৎসার জন্য, মহাপ্রভুর নামে বসেছেন, দেখবেন তার নাম শুনলে অনেকটা শান্তি, অনেকটা কষ্ট থেকে আপনারা নিতাই গৌর হরিবল বলে রেহাই পেয়ে যাবেন। স্বয়ং মহাপ্রভু যিনি কলিযুগের ভগবান, প্রত্যেকটি জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন, শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
আজ শ্রী গৌরাঙ্গ প্রেমের প্রেমে বিলাতে এলো নদী।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর রাধা প্রেমে রাধা প্রেমে রাধা প্রেমে রাধা প্রেমে অন্তরে শ্যামরাই রাধা প্রেমে শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী।
আজ শ্রী গৌরাঙ্গ
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদী। হরে শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে। হরিনাম শুনে লাভ কি হবে? আজকে রাত্রিতে কষ্ট করে সন্ধ্যাবেলায় সিরিয়াল ছেড়ে এখানে বসলেন কেন? সন্ধ্যাবেলায় কীর্তন শুনলে লাভ কি হবে মা? সন্ধ্যাবেলায় বাড়িতে সন্ধ্যা প্রদীপ দেন আপনারা। আজকে সবাই প্রদীপ দিয়ে বাড়ি থেকে এসেছেন, তো মায়ের একটু জানতে হবে, এই যে সন্ধ্যা প্রদীপটা আপনারা দিন, ওই প্রদীপের জন্ম কোথা থেকে? প্রদীপটা সন্ধ্যাবেলায় দেবেন কেন? সকালবেলায় দিলে হয় না? কিন্তু প্রদীপ দেবার নিয়ম আপনাদেরকে বলে যাই, জানি তাই প্রদীপ দেওয়ার নিয়ম বলে যাই, ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত আর বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। মাথায় রাখবেন, প্রদীপ দেওয়ার প্রকৃত নিয়ম হচ্ছে ভোর পাঁচটা থেকে সকাল দশটা আর সন্ধ্যে বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা। এই প্রদীপের জন্ম কোথা থেকে? কামদেব মদন, তার বাবার নাম ছিল ব্রহ্মা। তো ব্রহ্মার অনেকগুলো ছেলে ছিল, তার মধ্যে একটি ছেলের নাম কামদেব মদন। শুনবেন মন দিয়ে আপনারা। সন্ধ্যাবেলায় যে প্রদীপ দিয়ে বাড়ি থেকে এলেন, এই প্রদীপের জন্ম কোথা থেকে এলো, কেন সন্ধ্যাবেলায় প্রদীপ দেবেন, তার তত্ত্বটুকু জেনে নিন। বলছে হরে কৃষ্ণ, বলছে যে ব্রহ্মা কামদেব মদনের বিয়ে দিল। কামদেব মদনের স্ত্রীর নাম হচ্ছে রতি। কামদেব মদনের স্ত্রীর নাম হচ্ছে রতি। আচ্ছা মায়েরা, ছেলে মেয়ের বিয়ে দিলে বাবা মাকে যৌতুক দিতে হয় না? জোরে বলুন হ্যাঁ না না? তা ব্রহ্মাকে কামদেব মদন বলল, বাবা তুমি তো আমার বিয়ে দিলে, আমার স্ত্রীর নাম রতি, তা তুমি কিছু যৌতুক দেবে না? কামদেব মদনকে ব্রহ্মা বলল, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, তবে পাঁচটা বান আছে, আমি তোকে দিলাম। এই পাঁচটা বান তুই নে, এইটাই যৌতুক। তা প্রশ্ন করলো কামদেব মদন, বাবা পাঁচটা বান নিয়ে কি করব? বলছে এই পাঁচটা বান তুই যাকে মারবি সে কামবানে জর্জরিত হয়ে কুপোকাত হয়ে যাবে, সোজা হতে পারবে না। বলছে বাবা বানের সংখ্যা তো পাঁচটা, মারবো এক দুই তিন চার পাঁচ, শেষ হয়ে গেল, তারপর কি করব?
কামদেব মদনকে ব্রহ্মা বলল, এ বান তুই যাকে মারবি তার কাছ থেকে আবার ফেরত আসবে, আবার নতুন জনকে তুই মারতে পারবি। তো কামদেব মদন বলল, তাহলে যাকে মারবো সে কামবানে জর্জরিত হয়ে যাবে? বলছে হ্যাঁ। বলছে তাহলে এক কাজ করো, কাছে তো কেউ নাই, টেস্ট করে দেখবো, পরীক্ষা করে দেখবো, তুমি আছো তোমাকে মেরেই দেখি। হরে কৃষ্ণ। বলছে তুমি আছো তোমাকে মেরেই দেখি। বাবা ব্রহ্মা বলল, কামদেব আমার দেওয়া বান তুই আমাকে মারিস না। বলে না, আমি তোমাকেই মারবো। কামদেব মদন শুনল না। ব্রহ্মার পাশে বাঁদিকে দাঁড়িয়েছিল তার মেয়ে সন্ধ্যা, দেখতে একবারে সোনার মতো গায়ের রং, অপরূপ রূপবতী সন্ধ্যা ব্রহ্মার পাশে দাঁড়িয়ে আছে। যেই না কামদেব মদন ব্রহ্মাকে বান মেরেছে, অমনি ব্রহ্মা সন্ধ্যার দিকে তাকিয়ে দিয়েছে কাম না নেই। সন্ধ্যা চিৎকার করে বলছে, পিতা পিতা, এ কি আমার সাম্য কালো হয়ে গেল কেন? আমার সাম্য কালো হয়ে গেল কেন? তুমি আমার দিকে এমন করে তাকাচ্ছ কেন? সন্ধ্যার সুন্দর কাঁচা সোনার মতো গায়ের রংটা কালো হয়ে গেল। কামদেব মদন ওখান থেকে পালিয়ে গেছে। ব্রহ্মা বলল, মা দোষ আমার নয়, দোষ কামদেব মদনের। তবে সন্ধ্যা, তোকে যখন তোকে যখন আমি নয়ন বাণ দিলাম, কামবানে জর্জরিত করলাম, আমি বাবা হয়ে অন্যায় করিনি, কামদেব মদন করিয়ে দিয়েছি। তবে তোকে আশীর্বাদ দিলাম, তুই যে কালো হয়ে গেলি, বিভৎস হয়ে গেলি, কুৎসিত হয়ে গেলি, তোর এই কালো রূপের অন্ধকার দূর করবে কে জানিস? সংসারের কুলবতী রমণীরা সন্ধ্যাবেলায় প্রদীপ আলো নিয়ে, হাতে প্রদীপ নিয়ে তোর সন্ধ্যার অন্ধকার যে দূর করবে, তার শুধুমাত্র মনের অন্ধকার দূর হবে তার নয়, তার সংসারের অন্ধকার নিতাই গৌর হরি বল বলে দূর হয়ে যাবে।